મોબાઈલનું ધ્યાન રાખો.
নমস্কার দর্শক বন্ধুরা, শুভ বিজয়া সবাইকে।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપો.
শমীকদা, শমীক চক্রবর্তী আমাদের জয়েন করছে আহমেদাবাদ থেকে। প্রথম টেস্টে আপনারা জানেন যে ইতিমধ্যেই জেনে গেছেন যে ওয়েস্ট ইন্ডিজ প্রথম দিনের শেষে একশো বাষট্টি অল আউট, জবাবে ভারতীয় দল একশো একুশ দু উইকেট হারিয়ে এখন একচল্লিশ রানে পিছিয়ে।
ખિસ્સા કાબુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન. પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
কিন্তু যেভাবে গেল, রাহুল এবং শুভমন গিল ব্যাটিং করছে, তাতে আমার মনে হয় যে প্রথম দিন দ্বিতীয় দিনের শেষে লিডটা কিন্তু অনেকটাই বাড়িয়ে নিতে পারবে এবং আশা আশা করা যায়, যেটা শমীকদা একটু আগে লাইভে বলছিল যে তিন দিনেই টেস্ট ম্যাচটা শেষ হতে পারে।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને તેમનો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર. સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
শমীকদা, তোমার ইনিশিয়াল থটস আজকে যেভাবে ইন্ডিয়া খেলল?
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો.
আহ দেবাশিস, প্রথমেই শুভ বিজয়া তোমাকে এবং আমাদের সমস্ত দর্শককে শুভ বিজয়া।
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
আহ আশা করি সবাইকার আপনাদের পুজো খুব ভালো কেটেছে, আগামী দিনগুলোও ভালো কাটবে।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપો.
টেস্ট ম্যাচের কথা যদি বলতে হয়, যা হওয়ার ছিল তাই হয়েছে, নতুন করে কিছু না। এটাই এইটাই আমরা কালকে আলোচনা করছিলাম, যা হওয়ার ছিল তাই হয়েছে।
ખિસ્સા કાબુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
ওয়েস্ট ইন্ডিজ চেষ্টা করেছে, এই নয় যে ওয়েস্ট ইন্ডিজ মানে কোন রকম এ দেখায়নি, আহ কোনো ভালো খেলার আর্জ দেখায়নি, চেষ্টা করেছে, কিন্তু গালফ ইন ক্লাস দুটো টিমের মধ্যে যেটা, সেটাই তফাৎ হয়ে গেছে।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
আহ উইকেটে ঘাস আছে, যদিও গত দুদিন যা ছিল তার থেকে ঘাস ছেঁটে দেওয়া হয়েছে।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
ওয়েস্ট ইন্ডিজ একটা মানে এই পিচটা যদি ধরো পাঁচ দিন একটা এই টেস্টটা খেলা হতো বা পাঁচ দিন পর এই যে টেস্টটা যদি খেলা হয়, তাহলে গ্র্যাজুয়ালি কিন্তু সেকেন্ড ডে থার্ড ডে খুব ভালো ব্যাটিং এর জন্য সহায়ক হবে।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
এবং তুমি কে এল রাহুলের ব্যাটিং দেখে বা যশস্বী জয়সওয়াল যখন খেলছিল বা শুভমান ব্যাট করছে, সেটা থেকে বুঝতেই পারছো।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપો.
এখন আজকের দিনে যেটা হলো, ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করবে ভেবেছে করে ওরা একটা এই নোশনে এসছে যে ভারতীয় পিচ যাই হোক পরের দিকে ভাঙবে।
ખિસ્સા કાબુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો. પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
কালকে রোস্টন চেজ প্রেস কনফারেন্সেও বলছিল যে টার্ন ইন্ডিয়া টার্ন, এই একটা প্রি কনসিভ নোশন রয়েছে বলে মনে হচ্ছে।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને તેમનો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
এবং আলজারি জোসেফ বা শামার জোসেফ থাকলে হয়তো ওরা প্রথমে ব্যাট বল করতো, এখন সেই তো ওদের বোলিং এর সেই ডেপথ নেই, তো সেই জন্য ওরা ব্যাট করলো।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
এবার সিরাজ প্রথম থেকেই সুন্দর বল মুভ করছিল, মানে পিচ থেকে মানে সিম সুইং দুটোই করছিল।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
এবং প্রথম স্পেলে সিরাজের যে সাত ওভারে স্পেল করলো, সেখানে তিনটে উইকেট, বুমরার একটা উইকেট, বুমরাকে বেশ ভালো রিদমে লাগলো, ভালো রিদমে রয়েছে, আহ বুমরার একটা উইকেট, ওই বিয়াল্লিশ রানে চার।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપો. ખિસ્સા કાબુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
তারপরে যদিও ফিফথ উইকেটে রস্টন চেজ এবং শে হোপের একটা আটচল্লিশ রানের পার্টনারশিপ হলো, আহ কিন্তু কখনোই ওয়েস্ট ইন্ডিজ মনে হয়নি যে ওখান থেকে ঘুরে দাঁড়াবে।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
স্পেশালি কুলদীপ, আমরা বলা বলি করছিলাম যে কুলদীপকে আর একটু আগের জাডেজার জায়গায় আনলে হয়তো এই পার্টনারশিপটা আটচল্লিশ রানের পার্টনারশিপ হয়তো হতো না, কিন্তু যাই হোক একশো বাষট্টি রান ওরা করেছে।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને તેમનો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર. સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
এবারে এই টেস্টটা কতদিন যাবে সেটা নির্ভর করবে ইন্ডিয়া কতক্ষণ ব্যাট করে, ইন্ডিয়া কতক্ষণ ব্যাট করে।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો.
কারণ এই ওয়েস্ট ইন্ডিজ টিমের যে ব্যাটিং, তাতে চারটে সেশনের মধ্যে ওরা মনে হয় মানে অল আউট তুমি করে দিতে পারবে।
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
আর থার্ড ইনিংসে তো আমার মনে হয় না ওরা কুলদীপকে আরোই খেলতে পারবে।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપશો.
সমিতা, তোমার পেছনে একটা মাইক চলছে, এটা কি কোনো?
ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
এটা স্টেডিয়ামের, নরেন্দ্র মোদী স্টেডিয়ামের ঠিক সামনে আমি দাঁড়িয়ে আছি। এটা পাবলিক অ্যাড্রেস সিস্টেম থেকে পাবলিকের জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી
আজকে তো
ও
સ્ટેડિયમમાં
সেরকম পাবলিক ছিল না, তাহলে এত অ্যানাউন্সমেন্ট কিসের? আজ তো প্রায় ফাঁকা স্টেডিয়াম।
ওই আর কি, হ্যাঁ ফাঁকা স্টেডিয়াম, কিন্তু কি করা যাবে, এদের তো স্ট্যান্ডার্ড কিছু এসওপিস কিছু আছে, প্রোটোকলস মেনে চলতে হয়, সেটা ওরা করছে।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
তো এইদিকে যেমন গেট নাম্বার ওয়ানে যা দর্শক সমাগম হয়েছে, আমাকে অনিল প্যাটেল মানে সেক্রেটারি গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশন আমাকে বলেছিলেন ম্যাচ শুরু দুদিন আগে যে আমাদের লোক হচ্ছে না, নবরাত্রি আজকে দশেরা, লোক হচ্ছে না, যার জন্য আমরা শুধু লোয়ার টিয়ারটা ওপেন করব।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપશો.
সত্যিই তাই হয়েছে। এবং দেখো এইটা তো একটা, যেমন আমাদের বাঙালিদের কাছে পুজোটা সবচেয়ে বড় উৎসব, সেরকম এই অঞ্চলে আহ তোমার নবরাত্রিটা সব থেকে বড় উৎসব।
ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો. પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
তো তুমি লোক মানে সাধারণ মানুষকে দোষও দিতে পারো না। কালকে শুভমান ব্যাট করবে, কালকে ইন্ডিয়া ব্যাট করবে, আশা করব কালকে একটু ভিড়টা বাড়বে।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને તેમનો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
রাইট। সমিতা, সিরাজের প্রসঙ্গে আসি। অবভিয়াসলি ইংল্যান্ডে যেখান থেকে শেষ করেছিল সেখান থেকে এই টেস্ট ম্যাচটা আবার শুরু করলো, মানে he has been.
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
আর তুমি যেটা তুমি তোমার লেখাটা আমি দেখলাম, তোমার ম্যাচ রিপোর্টটা, সিরাজ is no more যে ওই সেকেন্ড স্ট্রিং বোলার, মানে বুমরার
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
কে সাপোর্ট দেওয়ার জন্য না, সিরাজ এখন একদম স্পিয়ারহেড করার মতনই এখন উঠে এসছেন।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપશો.
সিরাজের এই উত্থানটাকে কিভাবে দেখবে? এমন একটা সময় এমনও গেছে যে during the Australia series his form dip down, মনে হচ্ছিল যে সিরাজ খেলবে কি কি করবে না করবে, কিন্তু তারপর থেকে ইংল্যান্ড সিরিজ থেকে যেভাবে সিরাজের প্রত্যাবর্তন ঘটলো এবং তারপরে এই টেস্ট ম্যাচটা, ইনফ্যাক্ট সিরাজের ওই লাঞ্চের আগের ওই স্পেলটাই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের যাবতীয় ব্যাকবোনটা কিন্তু ভেঙে।
ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો. પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને તેમનો એન્ટ્રી
ঠিক কথা একদম।
সিরাজ নিয়ে একটু বলবো।
ગેટ ત્રણ નંબર.
দেখো দেখো দেবাশিস, তুমিও দীর্ঘদিন ধরে ক্রিকেট কভার করছো, তুমিও জানো যে এটা একটা কনফিডেন্স গেম।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
যখন একটা প্লেয়ারের মধ্যে কনফিডেন্স চলে আসে না, এবং তার জন্য তোমাকে টিম ম্যানেজমেন্টকে কৃতিত্ব দিতে হবে যে সিরাজকে, আমি তোমাকে একটা এ বলি, আহ ইংল্যান্ডে ওভালে ফিফথ টেস্টটা হলো যখন, তার আগে টিম ম্যানেজমেন্ট গৌতম গম্ভীর এবং শুভমান গিল দুজনেই সিরাজকে বলেছিল তুমি যদি মনে করো এই টেস্টটাতে রেস্ট নিতে পারো, কারণ তার আগে চারটে টেস্টে অলরেডি একশো পঁয়তাল্লিশ ওভার বল করেছিল।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપશો. ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો. પાન, વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
কিন্তু সিরাজ বলেছিল যে না, বুমরা এই টেস্টটা খেলবে না এবং আমরা দুই একে পিছিয়ে আছি, আমার কোনো ক্লান্তি নেই, আমি ওই ফ্যাটিগ ফ্যাক্টর ফ্যাক্টর বলে আমার কিছু নেই, আমি খেলবো।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને એમનો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
খেললো এবং সামনে নেতৃত্ব দিয়ে জেতালো।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
এই যে একটা কনফিডেন্স, এই যে এলিভেশন, তুমি ছিলে সাপোর্ট এক, তুমি ছিলে সাপোর্ট এক, হ্যাঁ, সেখান থেকে তুমি হিরো হয়ে গেলে, এই যে কনফিডেন্সটা।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો.
আর আজকের আহ, যদি বোলিংটা বলো, সেটাতে আম- হচ্ছে master class in scramble seam.
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા security સ્ટાફને Checking દરમિયાન સહકાર આપશો.
আজকে মাস্টার ক্লাস, যেমন স- যে বলটাতে ও একে আউট করলো রোস্টন চেজকে, তো বল অফ, হ্যাঁ, বল অফ the day, মানে ওই বলটা ভিভিয়ান রিচার্ডসকেও সমস্যায় ফেলতো, রস্টন চেজ তো কোন ছাড়, কিন্তু মানে যেভাবে বলটা লেটে ভাঙলো, ওটা এই দেখো স্ক্র্যাম্বল সিম, ওটা কিন্তু সাইনি সাইডের সঙ্গে বাইরে গেল।
કિસ્સા કાતુરથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો. પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને એમનો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
আবার যে বলটাতে ব্রেন্ডন একে, আহ, তোমার ওই নামটা বলো, আম, যাকে যে জাজমেন্ট দিয়ে বোল্ড হলো, আমার মাথায় আসছে না, আহ, তোমার
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
Brandon King,
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો.
Brandon King, Brendon King কে যেটা বোল্ড করলো সেটা কিন্তু রাফ সাইডের সঙ্গে ভেতরে। এই যে ওভাল সিমের, ও সিরাজ বললে আমি এটা নিয়ে কাজ করেছি, প্রেস কনফারেন্সে এসেছিল, বললো আমি এটা নিয়ে কাজ করেছি, এবং এটা নতুন না, এটা তোমাদের ইংল্যান্ডেও বলেছে যে আমি এটা নিয়ে কাজ করেছি, আমার যখন আউট সুইংটা ঠিক মতো হয় না তখন এইটা আমার স্ক্র্যাম্বল সিমটা আমার গো টু অপশন।
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપશો. કિસ્સા કાતુરથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
তো এই আর কি, আহ, মানে প্রথমত কনফিডেন্স, হার্ডওয়ার্ক।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
যখন গত বছর এই সময় সিরাজের হোম টেস্টে উইকেটই আসছিল না, বাদ পড়ে যাচ্ছিল, সেই সময় একটা ফোন কল করে ও ভরত অরুণকে।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને એમનો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
ভরত অরুণ কিছু টেকনিক্যাল ইনপুটস দেয়, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা বলে যে তুমি উইকেটের জন্য খুব বেশি করে চেষ্টা করছো, এত don't try too hard, wicket আসবে, তুমি তোমার বোলিংটাকে এনজয় করো।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે. ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
এইটা একটা খুব অসাধারণ সাজেশন।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપશો.
এবং আজকে আবার দেখা গেল সিরাজ এখন ওর বোলিংকে এনজয় করছে।
রাইট. সমিতা, আরেকজনের কথা না বললেই নয়, জসপ্রীত বুমরা।
કિસ્સા કાતુરથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
চব্বিশটা টেস্ট ম্যাচে পঞ্চাশটা উইকেট হয়ে গেল, জাভাগাল শ্রীনাথকে টপকে গেল। তো আর আর ভারতের যে ইন্টেন্ট, মানে এই টেস্ট ম্যাচটা যে ভারত মানে ডমিনেট করে জিততে চায়, সেটা কিন্তু পরিষ্কার বুমরাকে দলে রাখা থেকে।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે
কেন
হ্যাঁ,
અને એમનો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
মানে বুমরা,
সে তো বটেই, তার কারণ হচ্ছে, সরি সরি বলো বলো, আমি মাঝখানে ইন্টারাপ্ট করলাম।
না না বলো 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 বুমরা নিয়ে, আমি তোমাকে বুমরা নিয়ে জিজ্ঞেস করছিলাম।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
দেখো, ব্যাপারটা হচ্ছে যে ভারত তো জিততে চাইবেই, তার কারণ হচ্ছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্টস আছে, যদি তুমি ইনিংসে জিততে পারো তুমি এক্সট্রা পয়েন্টস পাবে।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો.
তো গত বছর গত সিজনে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটা ইন্ডিয়া খেলতে পারেনি এবং ঘাটা এখনো দগদগে হয়ে গেছে নিউজিল্যান্ডের কাছে এই ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ, কেউ আশা করেনি।
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપશો.
ইন্ডিয়া অবশ্যই চাইবে যে কখন আর যেন এইটার পুনরাবৃত্তি না হয়।
કિસ્સા કાતુરથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
কারণ ইন্ডিয়ার এরপরে যে এরপরে সাউথ আফ্রিকার সঙ্গে খেলবে সেটা টাফার অ্যাসাইনমেন্ট ওয়েস্ট ইন্ডিজের থেকে, যদিও ঘরের মাঠে ইন্ডিয়া ফেভারিটস হিসেবে শুরু করবে।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને નો ત્રણ નંબર.
ওভারসিজ টেস্ট অ্যাসাইনমেন্ট যদি এই সাইকেলে বলো টাফ অ্যাসাইনমেন্ট আছে, নিউজিল্যান্ড যেতে হবে। নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডকে খেলা কিন্তু যথেষ্ট টাফ অ্যাসাইনমেন্ট।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
তো সেই দিক থেকে ঘরের মাটিতে যদি চারটে টেস্টে চারটেই জিততে পারে তাহলে তোমার অনেকটাই এগিয়ে থাকবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার লক্ষ্যে ভারত।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઇનમાં રહો.
তো সেই দিক থেকে পুরো প্রফেশনাল টিমের মতোই ভারত অ্যাপ্রোচটা নিয়ে খেলছে।
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપો.
আর জসপ্রীত বুমরার ব্যাপারে তোমাকে কি বলবো, দেখো ইংল্যান্ডে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে অনেক রকম কথা হয়েছিল, সমালোচনাও হয়েছিল যে আমি তিনটে টেস্ট খেলবো।
ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
তারপর থেকে এরকম একটা ডিসিশনও বিসিসিআই নিয়েছে যে তুমি প্রি কন্ডিশনে যেতে পারবে না, খেললে নিজেকে পুরো সিরিজের জন্য অ্যাভেলেবল করো, নয়তো বাবা খেলো না।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
কারণ বুমরা ছাড়াও যে ইন্ডিয়া জিততে পারে সেটা ইংল্যান্ডে বোঝা গেছে।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને નો entry gate ત્રણ number.
হ্যাভিং সেড that, বুমরা হচ্ছে once in a generation fast bowler. বুমরার মতো ফাস্ট বোলার ভারতবর্ষের ইতিহাসে আছে। তো সেদিক থেকে দেখতে গেলে বুমরা
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
এখন একটাই দেখাচ্ছিল, বুমরা শুধু তো ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নয়, ওর ইনজুরি ম্যানেজমেন্টের ব্যাপারটাও আছে, ওর রেকারিং এই যে ব্যাক প্রবলেমসটা আছে।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઇનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
তো তারপরে এশিয়া কাপে, এশিয়া কাপে হয়তো টি টোয়েন্টি, কিন্তু এই দুবাইয়ের হিটে খেলে এসছে, কিরম রিদমে থাকে সেটাই সব থেকে দেখাচ্ছিল।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપો.
বুমরাকে দেখা গেল ফাইন রিদমে রয়েছে, প্রথম স্পেল ছ ওভার করলো, তারপরে লাঞ্চের আগে আবার একটা সেকেন্ড স্পেলে শুভমান গিল নিয়ে এলো, তারপরে যখন টেলেন্ডারদের আউট করার দরকার, টিপিক্যাল বুমরা, সেই ডেডলি ইয়র্কার, সেই ডেডলি একদম মানে স্টাম্প লক্ষ্য করে বল করা, বুমরা বুমরাতেই আছে, অতএব এটা নিয়ে কোনো চিন্তা নেই।
ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો. પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને નો ત્રણ નંબર.
অবশ্যই সমিতা, এবারে একটু আমরা যদি একটুখানি আমরা ফোকাসটা শিফট করি ইন্ডিয়ান ব্যাটিং, যশস্বী জয়সওয়াল
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
না দেবাশিস,
ওয়ান সেকেন্ড কিন্তু আজকে
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં,
দেবাশিস আমি আরেকজনের কথা বলতে চাই, আরেকজনের কথা বলতে চাই ব্যাটিং এ যাওয়ার
কুলদীপ
લાઇનમાં રહો.
আগে। আজকের ম্যাচে, আজকের দিনের খেলায়
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
আমি ম্যাচ রিপোর্টেও লিখেছি, তিনজন stand out performance, Mohammad Siraj, Jasprit Bumrah এবং ধ্রুব জুরেল।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને checking દરમિયાન સહકાર આપો. ખિસ્સા કાતરુથી સાવધાન,
যে লেভেলের উইকেট কিপিং আজকে ধ্রুব জুরেল দেখালো,
ব্রিলিয়ান্ট।
તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
ওইরকম ওয়ার্ল্ড ক্লাস উইকেট কিপিং অনেকদিন আমি দেখিনি, অনেকদিন আমি দীর্ঘদিন টেস্ট ম্যাচ কভার করছি, বহুদিন হয়ে গেল, প্রায় প্রায় তিন দশক হয়ে গেল, কিন্তু আমি ওরকম উইকেট কিপিং বলটাই যখন ওরা মুভ করছে, লেটে মুভ করছে, বুমরা এবং সিরাজের মতো বোলারকে যারা স্ক্র্যাম্বল সিমে বল করছে এবং অত লেটে মুভ করায়, উইকেট কিপিং খুব টাফ।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને નો ત્રણ નંબર. સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે.
দুটো এক্সাম্পল দিই, রস্টন চেজের যে বলটায় সিরাজ ওকে আউট করলো, এত লেটে ভাঙলো, ধ্রুব জুরেল রং ফুটেড হয়ে গিয়েছিল।
ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઇનમાં રહો.
তো সেখান থেকে যেভাবে অ্যাডজাস্ট করলো নাম্বার ওয়ান, আর নাম্বার টু হচ্ছে ক্যারি পেরির একটা বল এক চুলের জন্য ব্যাটে লাগেনি ওয়াশিংটন সুন্দরের এগেনস্টে, কিন্তু যেভাবে ও বলটাকে উইকেটের পেছনে গ্র্যাব করলো, যেভাবে নিল, অসাধারণ।
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપો. ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
মানে ওর উইকেট কিপিং সত্যি বলতে কি মানে আমার মন ভরিয়ে দিয়েছে। চারটে ক্যাচ নিয়েছে, কিন্তু নেভিল কার্ডাস বলেছিলেন স্কোরবোর্ড গাধা, কারণ স্কোরবোর্ড তো এই যে চারটে ক্যাচের পেছনে গিয়ে এই পুরো কিপিংটা বর্ণনা করবে না, সেই জন্যই নেভিল কার্ডাস বলেছিলেন স্কোরবোর্ড হলো গাধা।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને નો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
এবং সত্যিই তাই, আজকে যারা মাঠে ছিল তারা সবাই আমার মনে হয় ধ্রুব জুরেলের উইকেট কিপিং অত্যন্ত এনজয় করেছে।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે. ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો.
তাহলে তাহলে তোমাকে আমি পাল্টা প্রশ্ন করি সমিতদা, যখন ঋষভ পন্থ যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন তো তোমাকে ঋষভ পন্থকে খেলাতেই, সেক্ষেত্রে
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধ্রুব জুরেল
પોલીસ તથા સિક્યુરિટી
বলো।
সেক্ষেত্রে ধ্রুব জুরেলকে তুমি কি as a batter only খেলাবে নাকি না সেক্ষেত্রে তোমাকে Rishabh Pant automatically will walk into the side?
સ્ટાફને checking દરમિયાન સહકાર આપશો. ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
দেখো, একটা ভালো ঋষভ পন্থ অ্যাজ আ ব্যাটসম্যান খেলতে পারে, মানে ঋষভ পন্থ ব্যাটিং এ যা করতে পারে ম্যাচ উইনার।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
আমি জানি না ভারতীয় দল এভাবে চিন্তা করছে কিনা। ধ্রুব জুরেল যদি নিজের ব্যাটিংটাকে, ধ্রুব জুরেল এমনিতে খুবই ক্যাপেবল ব্যাটসম্যান, বিশেষত ঘরের মাটিতে, অ্যাওয়ে ফ্রম হোম যদি নিজের ব্যাটিংটাকে আর একটা বা দুটো লেভেল উপরে তুলতে পারে, তাহলে তুমি ধ্রুব জুরেলকে কিপার হিসেবে খেলিয়ে ঋষভ পান্তকে স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে খেলাতে পারো।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને નો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર. સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે. ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો.
এবং শুধু তাই নয়, হাইটের জন্য ধ্রুব জুরেলের ঋষভ পান্তের থেকে রিচটা ওর বেশি।
તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો.
অ্যাজ আ উইকেট কিপার যেহেতু হাইটটা বেশি, রিচটা ওর বেশি, তো ঋষভ ও যদি ধ্রুব জুরেল যদি ওভারসিজে নিজের ব্যাটিংটাকে একটা বা দুটো লেভেল ওপরে তুলতে পারে, তাহলে ধ্রুব জুরেলকে তাহলে তোমার একটা মিডল অর্ডারের জায়গা রয়েছেই, কারণ এখানে নীতিশ কুমার রেড্ডিকে তুমি খেলিয়ে করতে পারছো, কিন্তু ওই জায়গাটা যখন বাইরে ধরো নিউজিল্যান্ড যাবে, সেখানে স্পেশালিস্ট ব্যাটসম্যান লাগবে, সেখানে কিন্তু তুমি আরামসে একে আমাদের ঋষভ পান্তকে খেলিয়ে ধ্রুব জুরেলকে যদি কিপার হিসেবে খেলাও, সেই একটা অপশনও কিন্তু থেকে যাবে।
પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપો. ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો. પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં. પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને નો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
রাইট Samita, এবারে আমরা একটু যদি ব্যাটিং এর দিকে তাকাই, once again Yashasvi Jaiswal fluent start এবং আবারও সেই এই বলটা কাট করা নয়, ক্লোজ টু মানে ক্লোজ টু his body, কিন্তু আবারও মানে মানে বলা যায় যে এই এই উইকেটে কিন্তু পঞ্চাশ শত রানও কিন্তু হাতছাড়া করলো।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે. ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર
মানে যশস্বীর আউট হওয়ার ভঙ্গি নিয়ে কি বলবে?
দেখো, যশস্বী জয়সওয়ালের খেলাটাই এরকম হাই রিস্ক, খেলাটাই এরকম হাই রিস্ক।
આપશો. ખિસ્સા કાતરુથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો.
আমি বলবো, আমি বরং জেডেন সিলসকে কৃতিত্ব দেব, বলটাকে বলটা মুভও করেছিল এবং বাউন্সও করেছিল।
પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
ওই যে এক্সট্রা বাউন্সটা যশস্বী জয়সওয়াল আশা করেনি। আমি এখানে যশস্বী জয়সওয়ালের থেকেও বেশি জেডেন সিলসকে কৃতিত্ব দেবো, এটা বোলারের ক্রেডিট।
પાર્કિંગ સ્ટેડિયમની અંદર છે અને નો એન્ટ્રી ગેટ ત્રણ નંબર.
এই যে এক্সট্রা বাউন্সটা করলো, এক্সট্রা মুভমেন্টটা করলো, সেটা কিন্তু যশস্বী জয়সওয়ালকে ভুল করতে বাধ্য করেছে। কারণ তার আগেও একটা তুমি যদি লক্ষ্য করে থাকো যে একটা শট এরকম স্লিপের মাঝখান দিয়ে চলে গিয়েছিল, হ্যাঁ, কিন্তু সেভাবেই স্টার্টটা স্লো করেছিল, স্টার্টটা স্লো করেছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে মানে গতিটা, রানের গতিটা বাড়াচ্ছিল।
સ્ટેડિયમમાં પ્રતિબંધિત વસ્તુ લઈ જવા ઉપર મનાઈ છે. ભીડ કરવી નહીં, ધક્કામુક્કી કરવી નહીં, લાઈનમાં રહો. તમારા પાકીટ તથા મોબાઈલનું ધ્યાન રાખો. પોલીસ તથા સિક્યુરિટી સ્ટાફને ચેકિંગ દરમિયાન સહકાર આપશો.
আমি যশস্বী জয়সওয়ালের ভুলের এর থেকেও আমি জেডেন সিলসকে এখানে কৃতিত্ব দেব।
কিন্তু অবশ্যই সাই সুদর্শন যে ভঙ্গি ভঙ্গিতে আউট হলো, মানে একটা র্যাঙ্ক শর্ট বল সেটাকে মানে মিসরিড করে যেভাবে প্লাম লেগ বিফোর হলো রস্টন চেজের বলে, মানে it is a huge huge series for Sai Sudharsan.
કિસ્સા કાફીથી સાવધાન, તમારા કિંમતી સામાનનું ધ્યાન રાખો. પાન, તંબાકુ વગેરેનું સેવન કરી સ્ટેડિયમમાં પ્રવેશ કરવો નહીં.
কেন তুমি যেটা কালকে আমাদের প্রি ম্যাচ আলোচনায় বলেছো যে he will be given a longer role, কিন্তু এই সুযোগগুলো তোকে কাজে লাগাতে হবে।
অবশ্যই
If he keeps giving away his wicket, it it won't do, মানে ওর জন্য কিন্তু এটা খুব একটা ভালো হবে না।
অবশ্যই
তো সাই সুদর্শনের আউট হওয়ার আউট হওয়ার ভঙ্গি ভঙ্গি নিয়ে কি বলবে?
ঠিক কথা, ঠিক কথা বলেছো দেবাশিস, আমি সম্পূর্ণ তোমার সঙ্গে একমত। তুমি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে রান না করলে কার সঙ্গে রান করবে? আর তুমি যখন দলের তিন নাম্বার ব্যাটসম্যান, তখন তোমার ওরকম ভাবে তুমি লেন্থটাকে মিসজাজ করবে এটা আশা করা যায় না। ক্লিয়ারলি মিসজাজ করলো লেন্থটাকে, যার জন্য ও ওই শটটা খেলতে গেল। কিন্তু দলের তিন নাম্বার ব্যাটসম্যানের কাছ থেকে এই জিনিসটা আশা করা যায় না। দলের যে তিন নাম্বার ব্যাটসম্যান হবে সে তো লেন্থটাকে আগে পড়বে। সেদিক থেকে দেখতে গেলে আমি একটু হতাশই বলবো সাই সুদর্শনের আউটের ভঙ্গি, মানে যেভাবে আউট হলো সেটা নিয়ে।
রাইট, আমরা সমিতদা আর বেশি বেশিক্ষণ ডিলে করব না, এটা দীর্ঘায়িত করবো না এই আলোচনা। সাইমন মিত্র আমাদের রেগুলার ভিউয়ার, উনি একটা প্রশ্ন করেছেন, প্রশ্ন নয় রাদার কমেন্ট, যে কুলদীপের আউটটা নিয়ে কিছু বলুন, কুলদীপের উইকেট পাওয়াটা নিয়ে কিছু বলুন।
কুলদীপের উইকেট পাওয়া, কুলদীপ একটা আটচল্লিশ রানের পার্টনারশিপ ভাঙলো আর সেই হোপকে আউট করে, স্টক বল যেটা ডানহাতি ব্যাটসম্যানের ভেতরে আসে এবং সেটা সেই হোপ হাত থেকে রিড করতে পারেনি, আর হাত থেকে রিড না করতে পারলে পিচ থেকে রিড করার কোনো এ ছিল না। সেকেন্ড উইকেটটা তো ওয়ারিকানের উইকেট, টেলেন্ডার, ওকে তো যখন তখন কুলদীপ আউট করবে, ওটা নিয়ে আর কি বলবো। আহ সেটা নিয়ে কুলদীপকে আপনারা যদি থার্ড ডেতে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করে তখন আরো ভয়ঙ্কর হিসেবে দেখবেন, এটুকু বলে রাখতে পারি।
কিন্তু সমিতদা, আমি একটা জিনিস নোটিস করছিলাম যখন ইন্ডিয়া ব্যাটিং করছিল, হ্যারি প্রায়ের বা ওয়ারিকানের একটা বল রাফ থেকে কিন্তু যেভাবে ভিশিয়াস টার্ন করলো, তাতে কিন্তু মানে চতুর্থ ইনিংসে ব্যাট করা কঠিন হবে। সেই দিক থেকে ইন্ডিয়ার কি স্ট্র্যাটেজি হওয়া উচিত কালকে?
আমার মনে হয় ইন্ডিয়ার স্ট্র্যাটেজি হওয়া উচিত যত বেশি সম্ভব লিড নিয়ে, যাতে সেকেন্ড ইনিংসটা ব্যাট না করতে হয়। কারণ তোমার যদি আহ দুশো রানের লিড থাকে তাহলে ইন্ডিয়ার একটা মানে খুব ভালো সুযোগ থাকবে যে ম্যাচটাকে ইনিংসে জিতে নেওয়া। তা ইন্ডিয়া আরো
মানে তুমি বলছো দুশো রান, দুশো রান is enough, দুশো রান is enough.
দুশো রানের লিড হচ্ছে এনাফ, দুশো রানের লিড বলছি। ইন্ডিয়া যদি ধরো সাড়ে ইন্ডিয়া যদি ধরো তিনশো সত্তর পঁচাত্তর করে, তাহলে আমার মনে হয় ইন্ডিয়া ইনিংস জিত ইনিংসে ম্যাচটাকে জিতে নেওয়ার খুব ভালো সম্ভাবনা থাকবে।
Right. Shomikda, just a couple of minutes before we end this live, Shubman Shubman Gill প্রথমবার দেশের মাটিতে অধিনায়কত্ব করছে ইন টেস্ট ম্যাচ, কিরকম দেখলে the way he led the side, captaincy? আমি মূলত তোমাকে ক্যাপ্টেন্সি নিয়ে জিজ্ঞেস করবো, the way he rotated his bowlers, যেভাবে ফিল্ডিং ফিল্ড প্লেসমেন্ট করলো, তাতে how impressed are you about Shubman Gill?
দেখো, এটা খুব একটা শুভমানের টেস্ট নয়, কারণ যখন ক্যাপ্টেন প্রেসারে থাকে তখনই তার টেস্ট হয়। আজকে বোলার্সদের রোটেট করেছে, যখন জাডেজাকে নিয়ে এলো তার আগে বোধহয় কুলদীপকে আনলে ভালো হতো, কিন্তু আবার যখন যে সময়টা মনে হচ্ছিল কুলদীপকে আনলে ভালো করবে, সেই সময়টা ও নিজের ইনস্টিংক্টে ওয়াশিংটন সুন্দরকে এনে কিন্তু একটা উইকেট নিয়ে চলে গেল। সেদিক থেকে দেখতে গেলে ঠিকই আছে, কারণ ক্যাপ্টেনের আসল পরীক্ষা যখন সে প্রেসারে পড়ে, সেই প্রেসারটাই তো এখানে নেই। তো এই খেলা থেকে শুভমান গিলের ক্যাপ্টেন্সি জাজ করা আহ খুব একটা এ নয়, যা মানে করা যাবে না। যদি কোনো এই সিরিজের দ্বিতীয় ম্যাচে বা সেকেন্ড ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ ইন্ডিয়াকে প্রেসারে ফেলতে পারে, তখন আমরা বিচার করতে পারবো শুভমান গিলের ক্যাপ্টেন্সিটা।
সেই প্রেসারে ফেলার মতন বোলার কি ওয়েস্ট ইন্ডিজ টিমে আছে? জেডেন সিলস বলো বা জোহান লাইন বলো বা জাস্টিন গ্রিভস বলো, তিন জোরে বোলার বা ওদের যে স্পিনার গুলো, এই বোলিং লাইন আপ কি ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করতে পারবে বলে মনে হয় এই সিরিজে?
না গো, জেডেন সিলস খুবই ভালো বোলার, ওয়ারিকানও খুব ভালো স্পিনার, কিন্তু সব মিলিয়ে নেই। যদি আলজারি জোসেফ বা শামার জোসেফ থাকতো, বোলিংটা ওদের ছিল, ব্যাটিংটা ওদের নেই এখন আর, বহুদিন হলো ব্যাটিংটা ওদের নষ্ট হয়ে গেছে, কিন্তু বোলিংটা হয়তো ছিল। কিন্তু দেখো, একশো বাষট্টি রান করে তুমি টেস্ট ম্যাচের প্রথম দিনে মানে টি এর আগে অল আউট হয়ে যাচ্ছ চারটে সেশনের মধ্যে, মানে তোমার দুটো সেকেন্ড দুটো সেশন, মানে চার ঘন্টার মধ্যে তুমি এ করে অল আউট হয়ে যাচ্ছ, তারপরে আর তুমি কি ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে আশা করবে?
রাইট, অন that note শমীকদা, অশেষ ধন্যবাদ। আবার তোমাকে বলি যে শুভ বিজয়, এবং Revsportz Bangla র সমস্ত দর্শকদের আমাদের তরফ থেকে জানাই যে শুভ বিজয়ের শুভেচ্ছা। আশা করব আপনাদের খুব পুজো খুব ভালো কেটেছে। তো শমীকদা, আবার কালকে আমরা দেখা করব, আবার কালকে আমরা পোস্ট ম্যাচ লাইভে আসবো, এবং আমাদের এই টাইমটা সন্ধ্যে সন্ধ্যে ছটায়, কেন সেই সময় ভারতীয় দলের প্রেস কনফারেন্সও শুরু শেষ হয়ে যাবে, কেন শমীকদা প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করাটা খুবই গুরুত্বপূর্ণ, কেন আজকে যেরকম সিরাজ এসেছিল। তো আশা করবো India will take a healthy lead in on on day two, এবং কালকেই আমার I would rather think যে কালকেই will bat West Indies out of this test match. কারণ যদি একটা যেটা শমীকদা বললো দুশো বা আড়াইশো রানের লিড নেয়, তাহলে আমার মনে হয় না এই West Indies batting against the likes of Bumrah, Siraj, Kuldeep, Axar and Washington Sundar, it will be tough tough ask. তো সমিতা, অসংখ্য ধন্যবাদ। এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla, এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে, স্পেশালি ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। সবার পুজো ভালো কেটেছে আশা করবো। আবার on On lastly, শুভ বিজয়া এবং দেখতে থাকুন Revsportz Bangla.
অশেষ ধন্যবাদ।